500 টাকার 489টি জাল নোট সহ এসটিএফ এর হাতে গ্রেপ্তার পাচার চক্রের এক পান্ডা। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ফারাক্কা থানার অন্তর্গত ফারাক্কা রেলগেট এলাকায় অভিযান চালায় এসটিএফ এর একটি দল। অভিযানে আন্তঃরাজ্য পাচার চক্রের পান্ডা বীরেন্দ্র শর্মা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃতের বাড়ি মধ্যপ্রদেশের মোরেনায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হওয়া নোটের মূল্য প্রায় 2,44,500 টাকা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জাল নোট সহ এসটিএফ এর হাতে গ্রেপ্তার পাচারের চক্রে পান্ডা। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ফারাক্কা থানার অন্তর্গত ফারাক্কা রেলগেট এলাকার অভিযান চালায় এসটিএফ এর একটি দল। অভিযানের মধ্যপ্রদেশের মোরেনার বাসিন্দা বীরেন্দ্র শর্মা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃত ব্যক্তি বিভিন্ন রাজ্য থেকে নানান জায়গায় জাল নোট পাচার করত। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 500 টাকার নোটের মোট 489টি জাল নোট। উদ্ধার হওয়া জাল নোটগুলো মূল্য প্রায় 2,44,500 টাকা। বিষয়ে ফারাক্কা থানার একটি মামলা রুজু করা হয়েছে।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে। ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।